এক পলকে একটু দেখা।
সো সরি, আমি ভাবলাম যে ওই রকি।
আসলে আমি রকিকে বলেছিলাম আপনাকে ঘুম থেকে তুলতে। I am sorry.
Sorry তো আমারই বলা উচিত। তোমার কোথাও লাগেনি তো?
কাঞ্চন, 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 উঠে পড়।
অনেক দেরি আছে, এখন ঘুমোতে দাও না।
আরে এত বড় হয়ে গেছিস তবুও তুই শুধরবি না। ওঠ।
উম ঘুমোতে দাও না মা,
উঠবি নাকি আমি?
ঘুমোতে দাও না একটু।
উফ, আরে নে, তোর আসল মা এসে গেছে, এবার তো ওই তোকে তুলবে। আমি বাবা পুজো পাঠ সারি, নে ওঠা ওকে।
এক মিনিট আন্টি,
এটা কি?
পুজোর কথা শুনে মনে পড়ল, এই ছোট্ট উপহারটা আপনার জন্য এনেছি।
দেখি কি এনেছিস। আরে আমি তো শুধু পুজোর কথা বললাম, তুই তো ঈশ্বর দর্শন করিয়ে দিলি। এটা ছোট্ট উপহার। আচ্ছা আমি আসি, তুই ওকে ওঠা।
গঙ্গা মায়ের জয়।
বাহ, খুব সুন্দর। তুই তো খুব ভালো গাস, মন ভরে গেল। এর আগে এই বাড়িতে এত সুন্দর সকাল কখনো হয়নি।
এই নাও।
খুচরো দিন দিদি।
খুচরো দেবো মানে? খুচরো তো তোমার কাছে থাকা উচিত।
দেখুন, পাঁচশো টাকার খুচরো আমার কাছে আছে, কিন্তু হাজার,
আরে হাজারের নোট হোক বা যাই কিছু হোক, পুরো খুচরোই তোমার কাছে থাকা উচিত।
কিন্তু খুচরো করতে এখন কোথায় যাব?
ওকে কেন জিজ্ঞেস করছো খুচরো কোথায় পাবো?
আরে আমি শোনো, আমি
আর তুমি চুপ থাকো। কোথায় পাবো সেটার মানেটা কি? কোথা থেকে আনবে সেটা তোমার প্রবলেম, আমার নিশ্চয়ই নয়। যেখান থেকে পারো নিয়ে এসো।
এসে গেছো পিসি?
আরে ঠিক আছে ঠিক আছে।
আরে কেমন আছিস?
প্রণাম পিসি মশাই।
স্মার্ট হয়ে গেছিস তো,
কেমন আছো তুমি?
একদম ফাটাফাটি।
আর পিসি, তুমি আসছো অন্তত একবার জানাবে তো, আমি তোমাকে নিয়ে আসতাম।
আসলে জানিস তো, আমরা সারপ্রাইজ দিতে চাইছিলাম।
হ্যাঁ
আর দেখ না, এনার কাছে হাজার টাকার খুচরোও নেই, এখন কি করব?
ওহ পিসি, তুমিও না, ও হয়তো কখনো এক হাজার টাকার নোটই দেখেনি, আর তুমি ওর কাছে এক হাজার টাকার খুচরো চাইছো। তুমি যাও, আমি দেখে নিচ্ছি।
চলো চলো।
চলো, এসো এসো।
আহ, থাক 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 থাক।
ভালো থেকো, ভালো থেকো।
আরে এই ঘরে শুধু বাচ্চারাই থাকে নাকি?
আরে বড় তো আছি আমি মা।
বাচ্চাগুলো কি তোমার?
না না, এর মধ্যে তিনটেই আমার, আর ওই যে চার নম্বরটা ওটা গুড্ডির।
আচ্ছা, এত বড় হয়ে গেছে, ভালো হয়েছে।
আরে চলো চলো, পিসিকে বিরক্ত করো না, পরে দেখা হবে। চলো চল চলো।
ইনি কে?
পিসি চল। থাক থাক থাক, তোরা দুজন অনেক সুন্দর বর পা। তাছাড়া ওকে না জেনেই আশীর্বাদ দিয়ে দিলাম। ও ও আমার বান্ধবী সুমন। আর সুমন, ইনি আমার বিদ্যা পিসি।
বিদ্যা, এসে গেছিস?
পিসি আমি আসছি, হ্যাঁ চল।
খুব ভালো থাক তোরা।
কেমন আছো তুমি মা?
আরে আমি তো খুব ভালো আছি, কিন্তু তুই এত শুকিয়ে গেছিস কেন মা?
সত্যি? আসলে না আমি ডায়েট করছি।
আচ্ছা, আরে বাবা আমাকেও একটু শিখিয়ে দিস, দেখি আমারও উপকার হয় কিনা। হুম? আরে দেখ, তোর বৌদিরাও চলে এসেছে, তুই ওদের সাথে কথা বল, ততক্ষণ বরং আমি ওকে নিয়ে ভিতরে যাই। এসো বাবা।
আরে থাক থাক।
আরে কেমন আছো বিদ্যা?
ভালো আছি।
আসতে কোনো অসুবিধে হয়নি তো?
ওহ, এখনকার ট্যাক্সিওয়ালাও না গাড়িতে বসিয়ে তো নেয়, কিন্তু খুচরোই থাকে না, যা রাগ ধরে কি বলবো। হ্যাঁ তোর টাকা।
ও পিসি, তুমি ছাড়ো না এসব। আর এমনি তো এত বড় নোট আমি সামলাতে পারবো না। ড্রাইভারকে আমি টাকা দিয়ে দিয়েছি।
ভালো করেছিস। বাবা কোথায়?
ছাদে আছেন।
আমি দেখা করে আসছি।
মা, পিসির কাছে ওই হাজার টাকার নোটটা কবে থেকে আছে?
তার মানে?
মানেটা হলো, আমি যখন ছোট ছিলাম তখন আমি দেখেছি ওনার কাছে হাজার টাকার নোটটা ছিল। এই নোটটা আবার সেই নোটটাই নয় তো?
চুপ।
বেঁচে থাকো মা, বেঁচে থাকো। সব ঠিক আছে তো মা? রাস্তায় কোনো অসুবিধা হয়নি তো তোমার?
কোথায় ঠিক ছিল? একটা গাড়িও কি পাঠাতে পারলে না?
বস, বসে কথা বল। বল কি হয়েছে?
কত সম্মানহানি হয় জানো? আশেপাশের মানুষ কি বলবে? এত বড় বাড়ির মেয়ে আমি, আর বাপের বাড়ি থেকে একটা গাড়িও পাঠাতে পারলো না।
আগে কিছু খাওয়া দাওয়া করবি নাকি এইভাবে তুই বক বক করবি? আরে তোর ভাইজির বিয়ে, এতে যদি তোকে হেঁটে আসতে হয় তো আসা উচিত, আর আসতে হবে। গাড়ি পাঠিয়ে দিলে কি মা, তাতে সম্মান বেড়ে যায়। <laughs> চল ভেতরে যা, আর ভেতরে গিয়ে বিয়ের কাজে হাত লাগা। বোঝাও, বোঝাও তোমার মেয়েকে কিছু।
চল বিদ্যা, জামাইয়ের স্নান খাওয়ার ব্যবস্থা করবি, চল।
এটা কি হলো মা? আসার সাথে সাথেই আমাকে কাজ দিচ্ছ, আমার দ্বারা হবে না এসব। বৌদিকে বলো না।
ও, তুই অতিথি হয়ে এসেছিস? তুই ভুলে গেছিস? আরে বাড়িতে অনুষ্ঠান, প্রত্যেকের কিছু না কিছু কাজ রয়েছে। চল, তোকেও কাজ করতে হবে।
মা তুমিও না, সত্যি বাবা।
চল, তুইও পারিস।
কাঞ্চন, কোথায় যাচ্ছ তোমরা?
কোথাও না জেম্মা।
দেখো এটা বিয়ে বাড়ি, চলো আমার সাথে, কাজ আছে আমার। এসো এসো এসো। তুই সব জিনিস দেখে নিয়েছিস তো? আর কিছু বাকি নেই তো?
না মা, আর সামান্যই বাকি আছে।
হে ভগবান,
কোনো ব্যাপার না মা, এখন কাঞ্চন চলে এসছে, ওর সাথে গিয়ে নিয়ে আসবো।
আশীর্বাদের পর কোনো মেয়ে ঘরের বাইরে যায় নাকি? এই জন্যই তোমাদের দুজনকে এখানে ডেকেছি। তোরা দুই বোন মিলে সব জিনিস চেক করে নে, আর যা যা বাকি আছে তার একটা লিস্ট কর, কাউকে পাঠিয়ে আনিয়ে নে।
ঠিক আছে মা।
চল এক এক করে সব বাক্স খুলে দেখি।
এখানে এতগুলো জিনিস, টিভি, জুয়েলারি বক্স, এসব কি?
এটাকে দানতত্ত্ব বলে। যখন মেয়ের বিয়ে হয় তখন বাপের বাড়ি থেকে এগুলো দেওয়া হয়ে থাকে। চল বসে পড়, আমি বলি তুই লিস্ট কর।
জেঠিমা, আমি বাজারে যাচ্ছি, কিছু লাগলে বলো এনে দিচ্ছি।
হ্যাঁ বাবা, ওরা লিস্ট তৈরি করছে, এখনই আনবে। আরে কাঞ্চন,
আসছি জেম্মা।
লিস্টটা নিয়ে আয়।
এই নাও জেম্মা।
নে ধর।
এইসব তো মেয়েদের জিনিসপত্র।
তুই যখন বাজার যাচ্ছিস তোকেই এসব আনতে হবে বাবা, এখন আবার কে যাবে?
তাহলে গুড্ডি দিদিকে বলে দাও না, ও জামাইবাবুকে বলে সবকিছু ক্যান্টিন থেকে আনিয়ে নেবে।
আচ্ছা শোন, তুই টিকুকে কোথাও দেখেছিস? দেখিসনি?
কই না তো।
কোথায় গেল?
কিন্তু জেঠিমা, আমি এগুলো কিনতে পারবো না। কাঞ্চন, তুই চ আমার সাথে।
কোথায় যাচ্ছিস তুই? এখন অনেক কাজ পড়ে আছে এখানে, ও তোর সাথে যেতে পারবে না এখন।
কিন্তু এই জিনিসগুলোর ব্যাপারে আমার কোনো ধারণাই নেই, আর যদি কোনো ভুল হয়ে যায় তাহলে সব দোষ আমার ঘাড়ে আসবে যে একটা কাজও ঠিক করে করতে পারিস না।
সুমন, তুমি বরং চলে যাও না করণের সাথে।
হ্যাঁ সুমন, তুই যা না।
আরে আরে টিকু বাবু, এখানে কি করছো? কুয়োর পাশে খেলে না, চলো ওদিকে গিয়ে খেলো সোনা।
না, আমি এখানেই খেলবো।
ঠিক আছে, আমি ঘুড্ডির দিকে বলতে যাচ্ছি, তারপরই বুঝবি তোর কি হয়।
শ্যাম বাহাদুর, টিকুকে দেখেছো?
আরে হ্যাঁ, ও কুয়োর পাশে খেলছে।
কি?
বারণ করলাম, তাও কোনো কথাই শোনে না।
এক মিনিট, আমি আন্টিকে জিজ্ঞেস করে আসি।
আরে মাকে আমি বলে দেব, তুই যা।
তোমার আন্টিকে আমি না হয় বলে দেবো, তুমি যাও।
টিকু, টিকু, টিকু,
আরে দড়ি আর বালতিটা কুয়োয় পড়ে গেছে।
হে ভগবান, আমার টিকু কুয়োয় পড়ে গেছে।
দিদা দিদা, টিকু কুয়োতে পড়ে গেছে।
আমার বাচ্চা কুয়োয় পড়ে গেছে।